বাপ্পা ফানুস রেডি কর, বাপ্পা। অর্পণ কোথায় আছে? অর্পণ, অর্পণ, অর্পণ একটু পঞ্চায়েত ফানুস রেডি কর। পিনাকি মালাকার, পিনাকি মালাকার মাঠে মঞ্চে এসো, পিনাকি মালাকার মঞ্চে এসো। আচ্ছা, আমি একটু বলছি, এখনো স্কুল ঢুকছে, এখনো বিভিন্ন স্কুল ঢুকছে মাঠে। আমরা প্রত্যেকটি স্কুলের কাছে কৃতজ্ঞ, আমরা ধন্যবাদ জানাচ্ছি সমস্ত বরানগরের যতগুলি স্কুল আজকের এই এমএলএ কাপের পদযাত্রায় অংশগ্রহণ করেছে। আমরা প্রথমে সম্বর্ধনা দেব আমাদের বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জিকে, তারপরে আমরা চেয়ারম্যানকে সম্বর্ধনা দেব, দিয়ে আমরা এমএলএ বিশেষ কাজে বেরিয়ে যাবেন, ওনার একটু দূরে যেতে হবে, ওনাকে আজকের দিনটা ছেড়ে দিতে হবে, উনি আগেই বলেছিলেন। তারপরে আমরা যাব মাঠে, এমএলএ দুটো বল মারবে, বল মেরে বিভিন্ন স্কুলকে, যারা যারা স্কুলগুলো দাঁড়িয়ে আছে প্রত্যেক স্কুলকে একটা করে বল দেবে, দিয়ে ফানুস ঘুরিয়ে এমএলএ ম্যাডাম বেরিয়ে যাবে। তারপরে আমরা আমাদের পর্যায়ক্রমে সম্বর্ধনা অনুষ্ঠানগুলো সারব, ঠিক আছে বাবাই?
এই বৈশালে শুনেছো সব? শোনোনি কিছু? ঠিক আছে বাবাই, নিতাই বাবাই শুনেছিস? চল।
হ্যালো, আচ্ছা, প্রাক্তন কাউন্সিলর আমাদের বাসবচন্দ্র ঘোষ, আপনি মঞ্চে আসবেন।